নমস্কার, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে শুরু করেছি রেসিপি। তো আজকে যে রেসিপিটা করব সে রেসিপিটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই শীতের সময় খুব ভালো লাগে খেতে। তো চলুন দেখা যাক। আর তার আগে দেখাই যে আমি শাকগুলো, লাল শাক করব আজকে। লাল শাকগুলো কুচো করে কেটেছি। আর দেখুন ফুলকপিটাও কাটা হয়ে গেছে। তো ফুলকপিটা কেটে নিয়ে একটু হলুদ জল করে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর দেখুন মাছ যে ভেজেছিলাম, মাছের কড়াতে আমি যে তেলটা ছিল তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পর পাঁচ ফোড়নটা যখন লালচে হয়ে এলো ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো বেশ একটু লালচে করে ভাজবো। আর আলুগুলোও একটু ধুয়ে নিলাম। আলুগুলো ফুলকপি ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলের মধ্যে ফেলে দিলাম। তো ফুলকপিটা আমার বেশ একটু লালচে করে ভাজবো, একটু সময় লাগবে ভাজতে, একটু করে করে ভাজতে হবে। তো দেখুন ফুলকপিটা আমার একটু একটু করে লালচে লালচে করে ভাজা হয়ে এসছে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দিলাম আলুটা, ওর মধ্যে আলুটাও দিয়ে দিলাম। এবারে আলুটাও আমি ভাজবো। আলু ফুলকপি, ফুলকপিটা তো বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, তো আলুটা সামান্য একটু ভাজবো। তো দু একবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন আদা। আদাটা আমি থেতো করব। আদা থেতো করে নিয়ে আদার সাথে দেবো আমি গুঁড়ো মশলা, সেটা হচ্ছে জিরে ধনে গুঁড়ি, আর কোনো মশলা দিচ্ছি না। দেখুন আদাটা আমি হামালদাস্তায় থেতো করে নিলাম, জিরে ধনে গুঁড়ি দিলাম, এরপরে হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি একটু দিলাম, দিয়ে একটু জলের মধ্যে মিশিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা টমেটো কুচো করে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি নুন। এবারে এই দুটো ভালো করে মিশিয়ে নিয়ে, টমেটোটা আর নুনটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু গ্যাসটা কমিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তাতে টমেটোটাও গলে যাবে আর আলুটাও সিদ্ধ হবে। দেখুন শাক ভাজাটা আমার হয়ে গেছে, আর মাছ ভাজা তো আগেই হয়েছিল। তো এখন আমি ঢাকা দিয়ে রেখেছি। এবারে দেখুন ঢাকাটা নামালাম।
দেখুন অনেকটা মশলা ভাজা হয়ে এসছে আর টমেটোটাও অনেকটা গলে এসছে, দেখতেই পাচ্ছেন অনেকটা গলে এসছে। তো ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি, বেশ সুন্দর করে কষাবো। মশলা কিন্তু যত কষানো যায় তত কিন্তু রান্নার স্বাদ হয়। তো যাই হোক, মশলাটা বেশ ভালো করে কষাচ্ছি আমি। দেখুন একদম শুকনো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো একটু জল, একটু আন্দাজ মতন জল দিয়ে দিলাম। আমি দুজনের জন্য ঝোলটা করছি, সেই অনুপাতে আমি ঝোলটা মানে জলটা দিচ্ছি, যে যেরকম আমি ঝোল খাবো সেই অনুপাতে আমি জলটা দেবো। তো যাই হোক, দেখুন জলটা দিয়ে আমি একবার ফুটাবো বেশ ভালো করে, কারণ আমার আলু ফুলকপি সবই সিদ্ধ হয়ে গেছে। তা একটু ফুটে এলে আমি মাছগুলোও দিয়ে দেবো। একটু চিনি দিলাম, একটু ফুলকপি আলুর ঝোলে একটু চিনি না দিলে ভালো লাগে না। তো যাই হোক, আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দেওয়ার বেশ কিছুক্ষণ পর আমি উঠিয়ে নিলাম। দেখুন ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, ঝোল কমপ্লিট। আশা করি ভালো।